দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পৃথিবীর সবচাইতে ব্যতিক্রম কিছু বিল্ডিংগুলোকে দেখাবো, যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন আর ভাববেন যে পৃথিবীতে আবার এইরকম বিল্ডিং আছে নাকি। হ্যাঁ, আছে। দেখতে থাকুন। শুরুতেই যে বিল্ডিংগুলোকে দেখছেন, এটা পৃথিবীর সবচাইতে ব্যতিক্রম গ্রাম, যেটা ব্রিজের উপরে বা সেতুর উপরে অবস্থিত। পুরো একটা গ্রাম এই ব্রিজের উপরে অবস্থিত। নিচে রয়েছে নদী, উপরে সেতু, আর সেতুর উপরে একটু পরপর এই বাড়িগুলো করা হয়েছে। কেমন চিন্তা ভাবনা দেখুন, এখানে তাদের দোকান ঘাট, ব্যবসা বাণিজ্য সবকিছু রয়েছে। যে দোকানগুলো দেখা যাচ্ছে, এই যে বাড়িগুলো একদম ধার ঘেঁষে। তারপরে দেখুন একটা ব্যতিক্রম বিল্ডিং দেখায়, মনে হচ্ছে যে ট্রাকে করে লোহার রড নিয়ে এসে এখানে ঢেলে দেওয়া হয়েছে, বাট না, এটা একটা বিল্ডিং। এটার স্ট্রাকচার এইরকমই। এই বিল্ডিংটার নাম হচ্ছে পাইল অফ উড বা কাঠের স্তূপ বলা হয়। দেখুন মোটা মোটা বড় বড় রড মনে হচ্ছে ট্রাকে করে নিয়ে এসে ঢেলে দিয়েছে, বাট নিচে একটা বিল্ডিং রয়েছে। এবার আরেকটা বিল্ডিং দেখাই। দেখুন মনে হচ্ছে যে বিল্ডিংটা একদিকে কাত হয়ে পড়ে গেছে, বাট এইটার স্ট্রাকচার এইরকমই। এটা চায়নার বেহাইতে অবস্থিত। পুরো ভবনটি 70 মিটার ব্যাস বিশিষ্ট, আর এইটা 20 ডিগ্রি হেলে আছে একদিকে। দেখুন উপরে আবার একটা গোল বলের মতো রয়েছে। কেমন চিন্তা ভাবনা থেকে আসলে এই ধরনের স্ট্রাকচারের বিল্ডিংগুলো তৈরি করেছে। দর্শক, এবার এই বিল্ডিংটাকে দেখুন, স্ট্রাকচারটা একদমই ব্যতিক্রম। দুই পাশে দুইটা ছোট ছোট বিল্ডিং রয়েছে আর একটা বড় বিল্ডিং রয়েছে, তবে তিনটাই একটা বিল্ডিং এর স্ট্রাকচারের মধ্যে রয়েছে। এটা চায়নার গুয়াংজির নানিং লিয়াংকিং জেলায় অবস্থিত। নামগুলো একটু কঠিন যেহেতু চায়না নাম, আর এটা চায়নার গুয়াংজির মিডিয়া সেন্টার বলা হয়। বেশ চমৎকার স্ট্রাকচারে নির্মিত। আরেকটা ব্যতিক্রম বিল্ডিং দেখায়। এই বিল্ডিংটার স্ট্রাকচার দেখে মনে হচ্ছে একটা বড় কোনো চায়ের কাপ হবে, এক পাশে ভেঙে গেছে এরকম মনে হচ্ছে। তবে এই বিল্ডিংটাও রয়েছে চায়নার গুয়াংজিতে, আর এটা কনভেনশন হল, প্রদর্শনী কেন্দ্র। আর এটার ব্যাস রয়েছে 17,500 বর্গমিটার আর উচ্চতা রয়েছে 67.5 মিটার। তবে একদমই ব্যতিক্রম স্ট্রাকচারে নির্মিত। আচ্ছা, আরও দুইটা বিল্ডিং দেখাই। দেখুন পাশাপাশি দুইটা বিল্ডিং রয়েছে, তবে যথেষ্ট ইনফরমেশন না থাকাতে আমি এটা সম্পর্কে কিছু জানাতে পারলাম না। তবে দেখতে একদমই পশুর মতো, লেজের অংশ নেই আর মাথার অংশ নেই, তবে একদমই ব্যতিক্রম মনে হয়েছে আমার। আচ্ছা, কচ্ছপের আদলে নির্মিত দুইটা বিল্ডিং দেখাই। দেখুন এই একদমই ব্যতিক্রম কচ্ছপের আদলে তৈরি এই দুইটা বিল্ডিং। আর এটা তৈরি করতে 50 কোটি ইউয়ান খরচ হয়েছিল। আর এটা হচ্ছে মানে ফিল্টারিং করা হয়, মানে মিনারেল ফিল্টার ফ্যাক্টরি, এটা পানি মানে প্রসেসিং করা হয় এই বিল্ডিং দুইটাতে। এরপরে হাতির আদলে তৈরি আরেকটা বিল্ডিং দেখাই। দেখুন এই বিল্ডিংটা মনে হচ্ছে হাতির মাথার মতো, সামনে একটা সুরের মতো রয়েছে, মানে ব্যতিক্রম। সব বিল্ডিংগুলোই কিন্তু আমার কাছে বেশ মানে অদ্ভুত আর সুন্দর মনে হয়েছে, হয়তোবা অনেকে আগে কখনো দেখেনি এই ধরনের বিল্ডিং। তারপরে দেখুন এই বাড়ির মালিক বাড়ির স্ট্রাকচারটা করেছে একদমই শিপের আদলে, মানে পানির জাহাজের মতো। উপরে রয়েছে হেলিপ্যাড, তারপরে বাগান রয়েছে, সামনে একদম মানে ওই পানির জাহাজের মতো একটা স্ট্রাকচার রয়েছে। দর্শক, কেমন লাগলো আজকের এই ব্যতিক্রম বিল্ডিং এর ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম এক্সেপশনাল ভিডিও প্রতিদিন দেখতে